আপনার বউ ইমোতে কার কার সাথে কথা বলছে এবং কি কি ছবি আদান প্রদান করছে আপনি কিন্তু চাইলে খুব সহজেই সেটা দেখতে পাবেন। আপনার ওয়াইফ সেটা বুঝতে পারবে না। আপনার বউয়ের মোবাইলটা নেবেন, নিয়ে ইমো অ্যাকাউন্টটা ওপেন করবেন। এখান থেকে প্লাস আইকনের উপরে ট্যাপ করে এখানে মোর অপশানের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে দেখেন সেটিং অপশান পাচ্ছেন, সেটিংয়ের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখান থেকে দেখেন ম্যানেজ ডিভাইসের উপরে ট্যাপ করবেন। এখান মাল্টি ডিভাইস এটা এখান থেকে অন করে দেবেন। এখান থেকে যে এনাবেল করে দেবেন। এটা এনাবেল করে দেওয়ার পরে আপনার ওয়াইফের মোবাইলটা রেখে দেবেন। রেখে দেওয়ার পরে এবার আপনার মোবাইলটাতে ইমো এটা আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে ইমোটা ওপেন করে নেবেন। এখান থেকে এগ্রি করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে অ্যালাউ করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনার ওয়াইফের যে নাম্বারটা আছে সে নাম্বারটা এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে সব কিছু কিন্তু ওকে করে দিতে হবে। দেখেন যেভাবে আমি ওকে করে দিচ্ছি, এখান থেকে নাম্বারটা বসিয়ে এখানে পারমিশন করে যে অ্যালাউ আছে অ্যালাউ উপরে ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পরে একটা কোড আসবে। এখান থেকে দেখেন আপনার ওয়াইফের ফোনে কিন্তু একটা কোড যাবে। আপনার ওয়াইফের ফোনের এই বারটা টানলে কিন্তু নোটিফিকেশন বারটা টানলে এখানে দেখেন এই ধরনের ইয়েস ভেরিফিকেশন কোড, এটার উপরে ট্যাপ করলে এই যে ভেরিফিকেশন কোড আছে 7629, এই ভেরিফিকেশন কোডটা কিন্তু আপনার ফোনে এটা বসিয়ে দিবেন 7629। আমি এটা এখানে দেখেন বসিয়ে দিচ্ছি 7629 কোডটা বসিয়ে দিয়ে এখানে কিন্তু এটা কনফার্ম করে দিব। দেখেন এখান থেকে ডান করে দিলাম, এরপরে এটা অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দিলেই আপনার ওয়াইফের ফোন এবং আপনার ফোনে একই সাথে কিন্তু দেখেন মাল্টিপলভাবে আপনি দুইটা ডিভাইসে কিন্তু দেখতে পারবেন। দেখেন আমি এটা ওপেন করলাম, ওপেন করলে দেখেন দুইটা ডিভাইসে কিন্তু একই ধরনের আপনার সব কিছু কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ আপনার ওয়াইফের ফোনে কোন কোন মেসেজ বা কার কার সাথে কথা বলছে, চ্যাট করছে, সব কিছু কিন্তু আপনি খুব সহজেই এভাবে জানতে পারবেন। তো ভিডিওটি থেকে যদি মনে হয় আপনার উপকারে এসেছে, অবশ্যই আমার সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।